প্রিয় বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। সম্পূর্ণ অন্যরকম একটা গল্প, অন্যরকম একটা পরিবেশ, নানান ভূতের গল্পের মধ্যে দিয়ে যেমন আমি তোমাদের আনন্দ মনোরঞ্জন দিচ্ছি, আজকের একটু অন্যরকম তোমাদের মনের মধ্যে আমি স্থান করে নেব একটু অন্য গল্প দিয়ে। আজকের গল্পটা সম্পূর্ণ সামাজিক পরিবেশের উপর গড়ে ওঠা এক চোখে জল আনা এক অসাধারণ গল্প। কথাশিল্পী মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প অবলম্বনে আজকে যে গল্পটা আমি পাঠ করে শোনাবো সেই গল্পটার নাম হচ্ছে কে বাঁচায় কে বাঁচে। এক অসাধারণ গল্প অবলম্বনে এই গল্পটা আমি শোনাবো। আশা করি তোমরা আমার ভিডিও দেখছো, তোমাদের ভালো লাগছে। তোমরা অবশ্যই যারা এখনও আমার ভিডিও দেখোনি তারা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবে না, আর অবশ্যই পাশে থাকা অল বটনটি টিপে দেবে, তাহলে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছবে। বন্ধুরা, নিত্যদিনে জীবনের সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের জীবন চলা, প্রতিদিন কোনো না কোনো দুঃখ তো আমাদের মধ্যে আছেই লেগে। দুঃখ যেন আমাদের জীবনের নিত্য সঙ্গী। দুঃখকে বাদ দিয়ে মানুষ হয়তো বাঁচবে না। সুখ জীবনে সামান্য কিঞ্চিত সময় জুড়েই থাকে, কিন্তু ওই সুখের জন্য আমরা কিন্তু দুঃখকে বিসর্জন দিতে পারি না। তাই দুঃখকে নিয়ে থাকাই আমাদের শ্রেষ্ঠ উপায়। যদি দুঃখকে বরণ করে নিতে পারি তাহলে আমাদের জীবনে কিন্তু কোনো কষ্ট থাকবে না। তাই এইরকম একটা গল্প অবলম্বনে মানুষ কিভাবে তার জীবন সাহান্যে শেষ হয়ে যায়, তার জীবনটা কিভাবে তার একটু ভুল, তার একটু চেতনার মধ্যে দিয়ে কি করছি সেই গল্প কে বাঁচায় কে বাঁচে। এখানে দুজন ক্যারেক্টার, সেই ক্যারেক্টার কথাই বলবো, একজন মৃত্যুঞ্জয় আর নিখিল, দুই বন্ধু একই অফিসে কাজ করে। তারা দুজনে একসাথে অফিস যায়, যে যার কর্ম করে। সেই কর্ম করা নিয়েই এই গল্পের সূচনা আমি শুরু করছি। এমন এক পরিবেশে যেই সময় পুরো কলকাতা জুড়ে দুর্ভিক্ষ পীড়িত অবস্থা, সেই রকম একটা পরিবার, বড় ছেলে মৃত্যুঞ্জয়। শুরু হচ্ছে আজকের গল্প কে বাঁচায় কে বাঁচে। সেদিন আপিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, অনাহারে মৃত্যু। এতদিন শুধু শুনে আর পড়ে এসেছিল ফুটপাতে মৃত্যুর কথা, আজ চোখে পড়ল তার সেই মৃত্যু, প্রথম দেখা তার সেই মৃত্যু। ফুটপাতে হাঁটা আর বেশি প্রয়োজন হয় না, নইলে দর্শনটা অনেক আগেই ঘটে যেত, সন্দেহ নেই। বাড়ি থেকে বেরিয়ে সে দুপায়ে হেঁটে তার একটু এগিয়ে যাওয়া কথা নয়, সে দুপায়ে হেঁটেই সে ট্রামে ওঠে। নামে গিয়ে প্রায় অফিসেরই দরজায়। বাড়িটা তার শহরের এমন একটা নিরিবিলি অঞ্চলে যে সে পাড়ার ফুটপাতও বেশি নেই, লোকে মরতেও যায় না বেশি। চা চাকর ও ছোট ভাই তার বাজারও কেনাকাটা করে দেয়। বাড়ির কাজ বলতে তাকে কিছুই করতে হয় না, সব কিছুই করে দেয় তারা। কয়েক মিনিটেই মৃত্যুঞ্জয় সুস্থ শরীরটা অসুস্থ হয়ে পড়ল। মনে আঘাত পেলে মৃত্যুঞ্জয় শরীরে তার প্রতিক্রিয়া হয় এবং সে তখন কোনো ক্রমে মানসিক বেদনা বোধের সঙ্গে চলতে থেকে শারীরিক কষ্ট বোধ হয়। সে আপিসে পৌঁছে নিজের ছোট কুটরিতে ঢুকে সে ধপ করে চেয়ারে বসে পড়ল। তখন সে রীতিমতো একেবারে কাবু হয়ে গেছে। একটু বসেই সে উঠে গেল কলঘরে, অর্থাৎ বাথরুমে। দরজা বন্ধ করে বাড়ি থেকে পেট ভরে যা খেয়ে এসেছিল সেই ভাজা, ডাল, তরকারি, মাছ, দই আর ভাত প্রায় সব বমি করে দিল সে। পাশের কুঠরি থেকে তার বন্ধু নিখিল যখন খবর নিতে এলো, কলঘর থেকে ফিরে মৃত্যুঞ্জয় কাঁচের গ্লাসে জলপান করছে। গ্লাসটা খালি করে নামিয়ে রেখে সে শূন্য দৃষ্টিতে দেয়ালের দিকে তাকিয়ে রইল। আপিসে সে আর নিখিল প্রায় সমপদস্থ, মাইনে দুজনের প্রায় সমান। একটা বাড়তি দায়িত্বের জন্য মৃত্যুঞ্জয় পঞ্চাশ টাকা বেশি পায় মাইনে। নিখিল একটু রোগা, তীক্ষ্ণ বুদ্ধি আর একটু আলসে প্রকৃতির লোক এই নিখিল। মৃত্যুঞ্জয়ের দু বছর আগেই তার বিয়ে হয়ে গেছিল। আট বছরে সে মোটে দুটি সন্তানের পিতা হয়েছে। সংসারে তার নাকি মন নেই। অবসর জীবনটা সে বই পড়ে আর চিন্তা জগৎ গড়ে তুলতে কাটিয়ে দিতে চায়। অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়ও সেও খুব পছন্দ করে মৃত্যুঞ্জয়কে। হয়তো মৃদু একটু অবজ্ঞার সঙ্গেও ভালোবাসে ভালোবাসে তাকে। মৃত্যুঞ্জয় শুধু নিরীহ শান্ত দরদি ভালো মানুষ বলে নয়, সৎ ও সরল বলেও নয়, মানব সভ্যতার সবচেয়ে প্রাচীন ও সবচেয়ে পচা ঐতিহ্য আদর্শবাদের কল্পনায় তাপস এই মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয়ে দুর্বল চিত্ত ভাবপ্রবণ আদর্শবাদী হলে কোনো কথা ছিল না। দুটো খোঁচা দিয়ে খেপিয়ে তুললেই তার মনের পুঞ্জ পুঞ্জ অন্ধকার বেরিয়ে এসে তাকে অবজ্ঞা করে দিত। কিন্তু মৃত্যুঞ্জয় মানসিক ক্রিয়া প্রতিক্রিয়া শ্লথ নিস্তেজ নয়, শক্তির একটা উৎস আছে তার মধ্যে।
সে অভয়কে শব্দরূপ করে চেষ্টা করে। শক্তি বহু ক্ষয় হয়ে গেছে মানুষের জগতে, তারই একটা অংশ এই মৃত্যুঞ্জয়। নিখিল পর্যন্ত তার মাঝে মাঝে কাবু হয়ে পড়ে মৃত্যুঞ্জয়ের কাছে। মৃদু ঈর্ষার সঙ্গে সে তখন ভাবে নিখিল না হয় মৃত্যুঞ্জয় হলে মন্দ ছিল না। মৃত্যুঞ্জয়ের রকম দেখেই নিখিল অনুমান করতে পারল বড় একটা সমস্যার সঙ্গে তার সংঘর্ষ হয়েছে আজকে, এবং সারসিতে আটকানো মৌমাছির মতো সে মাথা ঘুরছে সেই স্বচ্ছ সমস্যার অকারণে অর্থহীন অনুচিত কাঠিন্যে। অর্থাৎ মৃত্যুঞ্জয় হয়তো কোনো একটা বড় সমস্যায় পড়েছে যা থেকে সে কাটিয়ে উঠতে পারছে না। নিখিল এটাই ভাবল। সে বলল কাকে? মৃত্যুঞ্জয়কে। কি হলো রে, কি হলো হে তোমার? নিখিল সন্তর্পণে সন্তর্পণে প্রশ্ন করল। মরে গেল, না খেয়ে মরে গেল। আনমনে অর্ধ ভাষণে যেন আত্মনাদ করে উঠল মৃত্যুঞ্জয়। আরো কয়েকটি প্রশ্ন করে নিখিলের মনে হলো মৃত্যুঞ্জয় ভিতরটা সে পরিষ্কার দেখতে পাচ্ছে। ফুটপাতে অনাহারে মৃত্যুর মতো সাধারণ সহজবোধ্য ব্যাপারটা সে ধারণা করতে পারছে না, সেটা আশ্চর্য নয়। সে একসঙ্গে পাহাড় প্রণাম মাল মশলা ঢোকাবার চেষ্টা করছে তার এই ক্ষুদ্র ধারণা শক্তি থলিটিতে। ফুটপাতের ওই বিভৎসতা, ক্ষুধা অথবা মৃত্যুর রূপ, না খেয়ে মরা কি ও কেমন, কত কষ্ট হয় না খেয়ে মরতে, কি রকম কষ্ট, ক্ষুধার যাতনা বেশি না মৃত্যু যন্ত্রণা বেশি ভয়ঙ্কর, তাই তার মনে হয়তো প্রশ্ন করতে লেগেছে। অথচ নিখিল প্রশ্ন করলে সে জবাবে বলল অন্য কথা। ভাবছি আমি বেঁচে থাকতে যে লোকটা না খেয়ে মরে গেল, এই অপরাধে প্রায়শ্চিত্ত কি? জেনে শুনেও এতকাল চার বেলা করে খেয়েছি পেট ভরে, যথেষ্ট রিলিফ ওয়ার্ক হচ্ছে না লোকের অভাবে, তার এদিকে ভেবে পাই না কি করে সময় কাটাবো। ধিক শতধিক আমাকে। এই বলে মৃত্যুঞ্জয় এই মৃত্যুর জন্য তার নিজেকেই দোষারোপ করতে লাগলো। মৃত্যুঞ্জয় চোখে ছলছল করছে দেখে নিখিল চুপ করে থাকে। দরদের চেয়ে ছোঁয়াচে কিছু নেই যে জগতে। নিখিলের মনটাও খারাপ হয়ে গেল। দেশের সমস্ত দরদ পুঞ্জীভূত করে ঢাললেও হয়তো এই আগুন কোনোদিন নিভবে না, অন্যের বদলে বরং সমিধে পরিণত হয়ে যাবে। অর্থাৎ আগুন আরও বেড়ে যাবে, কষ্ট আরও বেড়ে যাবে।
ভিক্ষা দেওয়াকে মতো অস্বাভাবিক পাপ যদি আজও পুণ্য হয়ে থাকে, তাহলে জীবন ধারণের কাছে মানুষের দাবি জন্মাবে কিসে? রূঢ় বাস্তব নিয়মকে পাল্টে উল্টে পাল্টে একটা মধুর আত্মাত্মিক আধ্যাত্মিক নীতি করা যায়, কিন্তু সেটা হয় অনিয়ম। চিতার আগুনে যত কোটি মড়াই এ পর্যন্ত পোড়ানো হয়ে থাকে, পৃথিবীর সমস্ত জ্যান্ত মানুষগুলিকে চিতায় তুলে দিলে আগুন তাদের পুড়িয়ে ছাই করে দেবে। বিক্ষুব্ধ চিত্তে এই সব কথা ভাবতে ভাবতে নিখিল সংবাদপত্রটি তুলে দিল। চোখ বুলিয়ে যেতে যেতে নজরে পড়ল ভালোভাবে সদ্গতির ব্যবস্থা করে গোটা কুড়ি মৃতদেহকে স্বর্গে পাঠানো হয়নি বলে এক স্থানে তীক্ষ্ণ ধার হা হুতাশ করা মন্তব্য করা হয়েছে। কদিন পরেই মাইনের তারিখ এলো। নিখিলকে প্রতি মাসে তিন জায়গায় কিছু কিছু টাকা পাঠাতে হয়। মানি অর্ডারের ফর্ম আনিয়ে কলম ধরে সে ভেবে ঠিক ঠিক করে মানে ঠিক করবার চেষ্টা করছে তিনটে সাহায্য এবার পাঁচ টাকা করে কমিয়ে দেবে কিনা। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো এই মানি অর্ডারের টাকা হয়তো নিখিল দেয় না। বন্ধুরা, এই মানি অর্ডারের টাকা মৃত্যুঞ্জয় প্রতি মাসে বেশ কিছু পরিবারকে সাহায্য করে। সে এবারের জন্য কি বলছে শোনো তোমরা। মৃত্যুঞ্জয় কি বলে যে এই তিনটে জায়গায় সাহায্য পাঁচ টাকা করে কমিয়ে দেবে কিনা। মৃত্যুঞ্জয় ঘরে বসে বলল, সেদিনের পর থেকে মৃত্যুঞ্জয় মুখ বিষণ্ণ হয়ে গেল, কারণ নিখিলের সঙ্গে বেশি কথা বলেনি, একটা কাজও করে দিতে হবে তাই এই কথা সে বলল মৃত্যু নিখিলকে। মৃত্যুঞ্জয় মৃত্যুঞ্জয় এক তারা নোট নিখিলের সামনে রাখলো। টাকাটা কোন কেন বা কোন রিলিফ ফান্ডে দিয়ে আসতে বলল সে। অর্থাৎ এইবার তা দেখে নিখিল বলল, আমি কেন, আমি পারবো না। নিখিল ধীরে ধীরে কথাটা টাকাটা গুনল, সমস্ত মাইনেটাই দেখলো সে নিখিলকে দিয়ে দিয়েছে মৃত্যুঞ্জয়। হ্যাঁ, সমস্ত মাইনেটা। বাড়িতে তার নজন লোক, তার মাইনের উপরেই নির্ভর। মাইনের টাকায় মাস চলে না, প্রতি মাসে ধার করে মৃত্যুঞ্জয়। তা হোক, আমার কিছু একটা করতে হবে ভাই, রাতে ঘুম হয় না, খেতে বসলে খেতে পারি না। নিখিল এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। জ্বর হলে যেমন দেখায় মৃত্যুঞ্জয় গোলগাল মুখখানা তেমনি থমথম করছে, ভেতরে সে পুড়ছে সন্দেহ নেই। টুনুর মা যা স্বাস্থ্য, একবেলা খেয়ে দিন কাটায়, পনেরো দিন কুড়ি দিন টিকতে পারবে কিনা সন্দেহ। মৃত্যুঞ্জয় স্ত্রী টুনু, টুনুর মা। মন্তব্য শুনে মৃত্যুঞ্জয় ঝাঁঝে উঠল, আমি কি করব, কত বলছি বলেছি, কত বুঝিয়েছি, কথা শুনবে না। আমি না বলে খেলে টুনির মা অর্থাৎ তার স্ত্রী ও খাবেন না। এই অন্যায় নয়, অনাচার নয়, মরে তো মরবে না খেয়ে। নিখিলের প্রশ্নের উত্তরে মৃত্যুঞ্জয় কথা বলেছিল। নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কারণ যে অন্ন পাওয়া যাচ্ছে সেই অন্নতে পেটে যাবেই কারো নয়, বরং তার পরিবার না খেয়ে মরবে। যে রিলিফ চলছে তা শুধু একজন বদলে আরেকজনকে খাওয়ানো, এতে শুধু আড়ালে যারা মরছে তাদের মরতে দিয়ে চোখের সামনে যারা মরছে তাদের কয়েকজনকে বাঁচানোর চেষ্টা করা অনেক ভালো। সেইটা বোঝানোর চেষ্টা করলো নিখিল মৃত্যুঞ্জয়কে যে তার পরিবার যে না খেয়ে মরছে তাদের কি হবে সেটা না দেখে দেশের জনগণের জন্য চিন্তা করা দরকার, প্রয়োজন নেই। কিন্তু এইসব কোনো কথাই মৃত্যুঞ্জয় কানে কিছুই গেল না, ও পড়লও না। সে শুধু বলল ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই। মৃত্যুঞ্জয় পরিবারের কথা কোনো চিন্তাই নেই। আমি কেটে ছেটে যতদূর সম্ভব খাওয়া কমিয়ে দিয়েছি, মৃত্যুঞ্জয় বলল। বেঁচে থাকতে যতটুকু দরকার খাই, আর দেশের সমস্ত লোক মরে গেলেও যদি সেইটুকু সংগ্রহ করার ক্ষমতা আমার থাকে, কাউকে না দিয়ে নিজেই আমি তাও খাবো। নীতি ধর্মের দিক থেকে বলছি না, সমাজ ধর্মের দিক থেকে বিচার করলে দশজনকে খুন করার চেষ্টা নিজেকে না খেয়ে না খাইয়ে মারা বড় পাপ। নিখিল মৃত্যুঞ্জয়কে বোঝাবার চেষ্টা করলো, নিজেকে মেরে ফেলা আর দশজনকে খাওয়ানোর চেষ্টা করা এটা কিন্তু বড় পাপ, ওটা পাশবিক স্বার্থপরতা ছাড়া কিছু না বলে মৃত্যুঞ্জয় আবার নিখিলকে শোনালো। কিন্তু যারা না খেয়ে মরছে তাদের যদি এই স্বার্থপরতা থাকতো তাহলে একজন মানুষও মরতো না। এই কথা নিখিল যখন মৃত্যুঞ্জয়কে বোঝালো, হ্যাঁ, এক কাপ অখাদ্য গ্রুয়েল দেওয়ার বদলে তাদের যদি স্বার্থপর করে তোলা হতো তাহলে অন্ন থাকতে বাংলায় না খেয়ে কেউ মরতো না, অর্থাৎ যে যা নিজের খাওয়া জোগাড় করে নিত। কিন্তু এক শ্রেণী মানুষের জন্যই তা হয় না, তা সে অন্ন হাজার মাইল দূরেই থাকা একত্রিশ তলা লাগানো গুদামেই থাক। এই কথা শুনে নিখিলের মৃত্যুঞ্জয় বলল, তুই পাগল নিখিল, বদ্ধ পাগল বলে মৃত্যুঞ্জয় উঠে গেল। তারপর দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়। দেরি করে অফিস আসে, কাজে ভুল করে, চুপ করে বসে ভাবে, এক সময় বেরিয়ে যায়। বাড়িতে তাকে পাওয়া যায় না। শহরে আদি অন্তহীন ফুটপাত ধরে সে ঘুরে ঘুরে বেড়ায়। ডাস্টবিনের ধারে, গাছের নিচে, খোলা ফুটপাতে যারা পড়ে থাকে, অনেক রাত্রে দোকান বন্ধ হয়ে গেলে যারা হামাগুড়ি দিয়ে সামনের রোয়াকে উঠে একটু ভালো আশ্রয় খোঁজে, ভোর চারটে থেকে যারা লাইন দিয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যুঞ্জয় তাদের লক্ষ্য করে। পাড়ায় পাড়ায় নোঙরখানা খুঁজে বার করে অন্য প্রার্থী ভিড় দেখে। প্রথম প্রথম সে এইসব নরনারীদের যতজন সঙ্গে সম্ভব আলাপ করত।
এখন সেটা বন্ধ করে দিয়েছে। সকলে এক কথাই বলে, ভাষা ও বলার ভঙ্গি পর্যন্ত তাদের এক ধাঁচের। নেশার আচ্ছন্ন অর্ধচেতন মানুষের প্যানপ্যানানি মতো ঝিমানো সুরে সেই এক ভাগ্যের কথা, দুঃখের কাহিনীর কথা বলে। কারো বুকে নালিশ, কারোর মুখে নালিশ নেই, কারো মনে প্রতিবাদ নেই। কোথা থেকে কিভাবে কেমন করে সব ওলট পালট হয়ে গেল তারা জানেনি, বোঝেনি, কিন্তু মেনে নিয়েছে। মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয়ের স্ত্রী টুনুর মা বিছানা নিয়েছে। বিছানায় পড়ে থেকেই সে বাড়ির ছেলে বুড়ো সকলকে তাগিদ দিয়ে দিয়ে স্বামীর খোঁজে বারবার বাইরে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু সেই বিরাট শহরে কোথায় আগন্তুক মানুষের কোন জঞ্জালের মধ্যে তাকে খুঁজে বার করবে বড় মুশকিল। কিছুক্ষণ বাইরে কাটিয়ে তারা ফিরে আসে। টুনুর মাকে মিথ্যা করে বলে যে মৃত্যুঞ্জয় আসছে, খানিক পরেই আসছে। খবর দিয়ে বাড়ির সকলে কেউ গম্ভীর কেউ কাঁদো কাঁদো মুখ নিয়ে চলে যায়। ছেলে মেয়েগুলো অন্নদরে অনাদরে অবহেলায় ক্ষুধায় জ্বালায় ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। নিখিলকে বারবার আসতে হয়। টুনুর মা তাকে সকাতরে অনুরোধ জানায় সে যেন একটু নজর রাখে মৃত্যুঞ্জয়ের দিকে, একটু যেন সে সঙ্গে থাকে তার। নিখিল বলে, আপনি যদি সুস্থ হয়ে ওঠেন, ঘরের দিকে তাকান, তাহলে যতক্ষণ পারি সঙ্গে থাকবো, নইলে। নিখিলের কথা শুনে টুনুর মা বললে, উঠতে পারলে আমি তো ওর সঙ্গে ঘুরতাম ঠাকুরপো। ঘুরতেন নিশ্চয়ই, ওর সঙ্গে থেকে থেকে আমিও অনেকটা ওর মতো হয়ে গেছি। উনি পাগল হয়ে যাচ্ছেন, আমার মনে হচ্ছে যেন পাগল হয়ে যাব। ছেলে মেয়েগুলির জন্য সত্যি আমার ভাবনা হয় না, কেবলই মনে পড়ে ফুটপাতের ওই লোকগুলির কথা। আমাকে দুই তিন দিন সঙ্গে নিয়ে গিয়েছিলেন। অনেকক্ষণ চুপ করে থেকে টুনুর মা আবার বলে, আচ্ছা কিছুই কি করা যায় না? এই ভাবনাতেই ওর মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। কেমন একটা খারাপ ধারণাও জন্মেছে ওর। যথা সর্বস্ব দান করলেও কিছুই ভালো করতে পারবে না। দারুণ একটা হতাশা জেগে উঠেছে ওর মনে। একেবারে মুচড়ে যাচ্ছেন দিন দিন। নিখিল শোনে আর তার মুখ কালি হয়ে যায়। মৃত্যুঞ্জয় আপিসে যায় না। নিখিল চেষ্টা করে তার ছুটির ব্যবস্থা করিয়ে দিয়েছে। আপিসের ছুটির পর সে মৃত্যুঞ্জয়ের কাছে যায়। মৃত্যুঞ্জয় ঘোরাফেরার স্থানগুলি এখন অনেকটা নির্দিষ্ট হয়ে গেছে। ঘন্টার পর ঘন্টা সেও মৃত্যুঞ্জয়ের সঙ্গে কাটিয়ে দেয়। ঘুরিয়ে ফিরিয়ে নানাভাবে তাকে উল্টো কথা শোনায়। নিজের আগেকার যুক্তি তর্কগুলি নিজেই খণ্ড খণ্ড করে দেয়। মৃত্যুঞ্জয় শোনে, কিন্তু তার চোখ দেখে টের পাওয়া যায় যে কথার মানে সে আর বুঝতে পারছে না। তার অভিজ্ঞতার কথা কাছে কথার মার প্যাঁচ অর্থহীন হয়ে গেছে। ক্রমে ক্রমে নিখিলকে হাল ছেড়ে দিতে হয়।
তারপর মৃত্যুঞ্জয় গা থেকে ধুলি মলিন সিল্কের জামা অদৃশ্য হয়ে যায়। পরনে ধুতির বদলে আসে ছেঁড়া ন্যাকড়া। গায়ে তার মাটি জমা হয়ে দৃশ্যমান হয়ে ওঠে। দাঁড়িয়ে দাড়িতে মুখ ঢেকে যায়। ছোট একটা মগ হাতে আরো দশজনের সঙ্গে সে পড়ে থাকে ফুটপাতে। কারাকারি মারামারি করে লঙ্গরখানায় খিচুড়ি খায়, বলে গাঁ থেকে এসছি। কেউ জিজ্ঞেস করলে বলে গাঁ থেকে এইছি, খেতে পাইনে বাবা, আমায় খেতে দাও। মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পটা এখানেই শেষ হলো।